আলহামদুলিল্লাহ, International Islamic Open Institute কর্তৃক আয়োজিত সাধারণ শিক্ষিত ও পেশাজীবী ভাই বোনদের জন্য বিশুদ্ধ কোরআন শিক্ষার এক অনন্য আয়োজন Quran Learning and Tajweed course. আমরা বিগত বেশ কয়েকটি ক্লাস করেছি। আমরা হারকাতের উচ্চারণ শিখেছি, তানউইনের উচ্চারণ শিখেছি, সুকুনের উচ্চারণ শিখেছি এবং আমরা আরবি বর্ণমালার পরিচয়গুলো জেনেছি। আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা পিছনের ভিডিওগুলো দেখবেন এবং সেই সাথে চেষ্টা করবেন পিছনের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে নিয়মিত বাসায় প্র্যাকটিস করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি। আজকে আমরা শিখব বা অক্ষরটি কিভাবে আমরা হারকা, তানউইন, সুকুন দিয়ে উচ্চারণ করব এবং কোরআনুল কারিমে এই বা অক্ষরটি বিভিন্নভাবে এসেছে, আমরা কিভাবে এই বা অক্ষরের উচ্চারণ করব, এরকম শব্দ আমরা আজকের এই ক্লাসে প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। খেয়াল করুন, এখানে একটি প্রশ্ন করা হয়েছে, বা অক্ষর কেমন করে পড়তে হয়? উত্তর, দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে পড়তে হয়। অর্থাৎ আমরা উচ্চারণটা এভাবে করব, বা বা। আমাদের দুই ঠোঁটটা লাগবে, একত্রিত হবে, হয়ে আমাদের ঠোঁটের ভিজা জায়গায় একত্রিত হয়ে এরপরে আমাদের হরফটাকে আমরা উচ্চারণ করব, বা বা বা। আপনারা নিজেরা নিজেরা আমার সাথে বলতে থাকুন, বা বা বা। ওকে, এবার আমরা হারকাত দিয়ে উচ্চারণ করব। খেয়াল করুন, এটা এই বা অক্ষরটা যদি কখনো কোনো শব্দের শুরুতে আসে, তখন এরকম একটা মাথা থাকবে, সেই মাথার নিচে একটা ফোঁটা থাকবে, একটা ডট থাকবে। যদি মাঝখানে আসে এরকম রূপ নিয়ে আসবে, তখন এই মাথাটা একটু ছোট থাকবে। আবার কোনো শব্দের শেষে যদি আসে, তখন এই বায়ের পূর্ণ রূপটা নিয়ে আসবে। মূলত এখানে হরফ একটাই বা, কিন্তু এখানে তিনটা রূপ নিয়ে এসেছে। এগুলো হচ্ছে বায়ের রূপ, এগুলো আপনারা খেয়াল রাখবেন। ওকে, এবার আমরা পড়ছি বা ফাতহা বা, বা কাসরাহ বি, বা দম্মা বু, বা বি বু। আপনারা আমার সাথে সাথে পড়তে থাকুন। বা ফাতহা বা, বা কাসরাহ বি, বা দম্মা বু, বা বি বু।
এবার আমরা তানউইনের উচ্চারণ শিখব। খেয়াল করুন, আমরা এর আগে পড়েছি যে দুটি ফাতহা থাকলে একটি হচ্ছে ফাতহা, আরেকটি হচ্ছে নুন সাকিন। ওই নুন সাকিনটা ফাতহার রূপ ধারণ করে আসে। দুটি কাসরা থাকলে একটি হচ্ছে কাসরা, আরেকটি হচ্ছে নুন সাকিন। ওই আরেকটা নুন সাকিন যে আমরা বলছি, ওই নুন সাকিনটা এখানে কাসরার রূপ ধারণ করে এসেছে। দুটি দম্মা থাকলে একটি হচ্ছে দম্মা, আরেকটি হলো নুন সাকিন। নুন সাকিনটা এখানে দম্মার রূপ ধারণ করে এসেছে। অর্থাৎ ফাতহা কাসরা দম্মার মধ্যে নুন সাকিন একটা, এটা এই ফাতহা দম্মা কাসরার রূপ ধারণ করে আসে। তো এই জন্য আমরা এখানে ভেঙে ভেঙে পড়ব। বা ফাতহা বা, বা মিলবে নুনের সাথে বান, বা কাসরা বি, বি মিলবে নুনের সাথে বিন, বা দম্মা বু, বু মিলবে নুনের সাথে বুন। আপনারা এইভাবে প্র্যাকটিস করতে থাকেন, 5 বার 7 বার 10 বার পড়তে থাকেন। এরপরে উচ্চারণ করবেন এইভাবে, বান বিন বুন, বান বিন বুন, বান বিন বুন। এভাবে আরো 5 বার 7 বার পড়তে থাকুন। এরপরে দেখুন, আজকে আমরা এখন নতুন একটা নিয়ম শিখব যে কিভাবে আমরা দুটি আরবি শব্দ যদি, অর্থাৎ দুটি বর্ণ যদি একসাথে থাকে, একটি শব্দ হয়ে যায়, এই শব্দটিকে আমরা কিভাবে উচ্চারণ করব। তো আরবি শব্দগুলো, আরবি ওয়ার্ডগুলো আমরা উচ্চারণ করব। আমরা এই বানানটা হচ্ছে তিনটি নিয়মে আমরা বানান করব। খেয়াল করুন, আমি নিজে পড়ে দেখাচ্ছি, আপনারা খেয়াল করুন। হামজা ফাতহা আ, বা দম্মা বু। প্রথমে বানান করেছি, এরপরে আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করব। আ বু, এই দুটি বর্ণের উচ্চারণ করলাম ভেঙে ভেঙে। এবার আমরা একসাথে উচ্চারণ করব। আবু আবু আবু। খেয়াল করুন, আমি আবারও পড়ছি। প্রথমে বানান করব, এরপরে দুটি বর্ণের আলাদা আলাদা উচ্চারণ করব, অর্থাৎ ভেঙে ভেঙে উচ্চারণ করব, এরপরে একসাথে উচ্চারণ করব। হামজা ফাতহা আ, বা দম্মা বু, আ বু, আবু। এভাবে আপনি নিজে নিজে ট্রাই করেন, 5 বার 7 বার 10 বার পড়তে থাকেন। যতবার পড়বেন প্রতি হরফের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে দেখুন, বা দম্মা বু, বা দম্মা বু, বু বু, বুবু। প্রথমে বানান করেছি, এরপরে আলাদা আলাদা উচ্চারণ করেছি, এরপরে একসাথে উচ্চারণ করেছি। আমরা এই নিয়মটাকে কেন শেখাচ্ছি আপনাদেরকে? এখানে দুটি হরফের শব্দ যদি আপনি ভালোভাবে বানান করতে পারেন, আপনি কোরআনের 10টি 12টি বর্ণমালাকে একত্রিত করে যে ওয়ার্ডটা ওয়ার্ডটা আছে সেখানে, তো সেটিকেও আপনি বিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারবেন, বিশুদ্ধভাবে বানান করতে পারবেন। আপনার বানানে তখন আর কোনো ভুল হবে না। আপনার যদি বানান ঠিক থাকে তাহলে আপনি যে কোনো শব্দ সুন্দরভাবে উচ্চারণ করতে পারবেন। এজন্য আমরা যেই নিয়মটাকে আপনাকে শেখাচ্ছি, এই নিয়মটাকে প্র্যাকটিস করার চেষ্টা করুন। প্রথমে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু 5 বার 10 বার প্র্যাকটিস করলেই দেখবেন যে ইজি হয়ে যাবে। বা দম্মা বু, বা দম্মা বু, বু বু, বুবু। একসাথে উচ্চারণ হলে বুবু। আর আমরা বানান করব, আলাদা আলাদা উচ্চারণ করব, এরপর একসাথে উচ্চারণ করব। ওকে, এবার দেখুন আমরা সুকুনযুক্ত হরফ ডানের হারকাতের সাথে কিভাবে মিলিয়ে পড়ি। এবার খেয়াল করুন, হামজা ফাতহা আ, আ মিলবে বায়ের সাথে আব। হামজা ফাতহা আ, আ মিলবে বায়ের সাথে আব। এবার খেয়াল করুন, আমরা আরেকটি বর্ণ পড়ব। এই বর্ণটার নাম হচ্ছে তা। এখানে দেখুন লেখা আছে তা অক্ষর কেমন করে পড়তে হয়। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে পড়তে হয়। অর্থাৎ আমাদের জিহ্বার আগাটা আমাদের উপরে যে সামনের উপরে যে দুটি দাঁত, এই দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ হবে তা, তা, তা। এটিকে আমরা এখন হারকাত দিয়ে উচ্চারণ করব। তা ফাতহা তা, তা কাসরহ তি, তা দম্মা তু। সম্মানিত ভাই ও বোনেরা খেয়াল করুন, আমরা এখানে শিখছি হারকাতের উচ্চারণ এবং তা অক্ষরটি আমরা এখানে প্র্যাকটিস করছি। তা অক্ষরের উপরে আমরা দুটি ডট দেখতে পাচ্ছি, দুটি ফোঁটা দেখতে পাচ্ছি। এই তা অক্ষর যখন শব্দের শুরুতে আসবে তখন এই রূপ নিয়ে আসবে, মাঝখানে আসলে এরকম রূপ নিয়ে আসবে, শেষে আসলে পূর্ণ রূপটা নিয়ে আসবে। তো বা অক্ষর যেরকম তা অক্ষরটা একই রকম। তো তারপরেও আমি আপনাদেরকে মনে করে দিলাম, এটা মনে রাখবেন। আবারও পড়ছি, তা ফাতহা তা, তা কাসর তি, তা দম্মা তু, তা তি তু।
তা কাসরা তি, তি মিলবে নুনের সাথে তিন। তা দম্মা তু, তু মিলবে নুনের সাথে তুন। তা ফাতহা তা, তা মিলবে নুনের সাথে তান। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দুটি কাসরা, একটিকে আমরা কাসরা ধরেছি আর একটিকে নুন সাকিন ধরেছি, কারণ ওই কাসরাটা নুন সাকিনের রূপ, মানে নুন সাকিনটা কাসরা রূপ ধারণ করে এসেছে। এখানে নুন সাকিনটা দম্মার রূপ ধারণ করে এসেছে, এখানে নুন সাকিনটা ফাতহার রূপ ধারণ করে এসেছে। এজন্য আমরা এইভাবে পড়ব, তা কাসরা তি, তি মিলবে নুনের সাথে তিন। তা দম্মা তু, তু মিলবে নুনের সাথে তুন। তা ফাতহা তা, তা মিলবে নুনের সাথে তান। তিন তুন তান, তিন তুন তান। ওকে, হারকাতের উচ্চারণটা ছিল কি? উচ্চারণটা তা তি তু, তানউইনের উচ্চারণ হলো তিন তুন তান। এভাবে আপনারা বাসায় প্র্যাকটিস করতে থাকুন, বারবার পড়তে থাকুন। এবার দেখেন আমরা শব্দ পড়ব। শব্দটা কি? তিনটি নিয়মে পড়ব। প্রথমে আমরা বানান করব, এরপরে আলাদা আলাদা উচ্চারণ করব, এরপরে একসাথে উচ্চারণ করব। হামজা ফাতহা আ, তা ফাতহা তা, আ তা, আতা। কত সহজ। হামজা ফাতহা আ, তা ফাতহা তা, আ তা, আতা, আতা। ওকে, এরপরে দেখুন তা দম্মা তু, বা ফাতহা বা, তু বা, তুবা। নিজে নিজে ট্রাই করুন, আমার সাথে বলতে থাকুন। তা দম্মা তু, বা ফাতহা বা, তু বা, তুবা। এরপরে দেখুন আমরা সুকুনযুক্ত হরফ কিভাবে উচ্চারণ করব। হামজা কাসরা ই, ই মিলবে তায়ের সাথে ইত। হামজা কাসরা ই, ই মিলবে তায়ের সাথে ইত। এবার আমরা চলে আসলাম পরবর্তী হরফ। এই হরফটির নাম হচ্ছে সা। সা অক্ষর কেমন করে পড়তে হয়? সা অক্ষর জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। তাহলে এটিকে আমাদের নরম করতে হবে জিহ্বার আগা থেকে। এভাবে সা, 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 নরম করে উচ্চারণ হবে। খেয়াল করুন, আমরা উচ্চারণ শেখাচ্ছি, হারকাতের প্র্যাকটিস করছি প্রথমে। সা ফাতহা সা, সা কাসরা সি, সা দম্মা সু, সা সি সু, সা সি সু। আপনি নিজে নিজে এবার ট্রাই করেন। সা ফাতহা সা, সা কাসরা সি, সা দম্মা সু, সা সি সু। এরপরে দেখুন, এবার আমরা তানউইনের উচ্চারণ করব। আপনাদের নিশ্চয়ই এখানে মনে আছে যে তানউইনের মধ্যে একটি নুন সাকিন লুকানো থাকে, তো আমরা ওই নুন সাকিনটাকে ভেঙে ভেঙে পড়ব। সা কাসরা সি, সি মিলবে নুনের সাথে সিন, সা ফাতহা সা, সা মিলবে নুনের সাথে সান, সা দম্মা সু, সু মিলবে নুনের সাথে সুন, সিন সান সুন, সিন সান সুন। হারকাতের উচ্চারণটা ছিল কি? সা সি সু। আর তানউইনের উচ্চারণ হলো সিন সান সুন। এভাবে হারকাত এবং তানউইনের প্র্যাকটিসটা ভালোভাবে করবেন। এটা যত ভালো হবে তখন আপনার এই আরবি শব্দগুলো উচ্চারণ করা আপনার জন্য তত সহজ হবে। এবার খেয়াল করুন এখানে কি বলছে, সা ফাতহা সা, তা কাসরা তি, সা তি, সাতি। তিনটি নিয়মে পড়ছি। প্রথমে বানান করছি, এরপরে আলাদা আলাদা উচ্চারণ করছি, এরপরে একসাথে উচ্চারণ করছি। সা ফাতহা সা, তা কাসরা তি, সা তি, সাতি, সা ফাতহা সা, তা দম্মা তু, সা তু, সাতু। আবারও বলছি, খেয়াল করুন, সা ফাতহা সা, নরম করে, সা ফাতহা সা, তা দম্মা তু, সা তু, সাতু। হামজা ফাতহা আ, আ মিলবে সায়ের সাথে আফ, নরম করে, হামজা ফাতহা আ, আ মিলবে সায়ের সাথে আফ, আফ, এভাবে নরম করে উচ্চারণ করবেন। সম্মানিত ভাই বোনেরা, এখানে দেখুন চমৎকার একটি কথা লিখে দিয়েছি, সেটি হলো যে আপনার সময় নেই, মেধা নেই, বয়স নেই, এগুলো কথা বলে বসে থাকার সুযোগ নেই। অভ্যাস, চর্চা ও পরিশ্রমের মাধ্যমে আপনি মহাগ্রন্থ কোরআনুল কারীম শিখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমরা এই যে ভিডিও রেকর্ডগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা ভিডিও রেকর্ডগুলো বাসায় দেখবেন, দেখে দেখে প্র্যাকটিস করবেন। তো আপনার প্র্যাকটিস করাটা এবং আপনার উচ্চারণটা যথাযথভাবে হচ্ছে কিনা, সঠিকভাবে উচ্চারণ করতে পারছেন কিনা, এজন্য উস্তাদের বিকল্প নেই। আরেকজনকে শোনাতে হবে, উস্তাদকে শোনাতে হবে। তো আপনারা কিভাবে শোনাবেন? আপনাদের জন্য সহজ মাধ্যম হলো আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, বিশেষ করে আমাদের এই বাংলাদেশি নাম্বার অথবা ইজিপশিয়ান নাম্বার, যে কোনো একটি নাম্বারে আপনারা ট্রাই করবেন। তবে সবচেয়ে ভালো হয় বাংলাদেশি নাম্বারে আপনারা যদি ভয়েস পাঠান। আপনারা ভয়েস পাঠাবেন, আপনারা নিজেরা নিজেরা ট্রাই করবেন, আপনারা যোগাযোগ করবেন যে আপনারা আপনাদের পড়াগুলোকে শোনাতে চান। প্রয়োজনে আমরা আপনাদেরকে একটি নির্দিষ্ট সময় জানাবো যে অমুক সময় আপনি প্রস্তুত থাকবেন, আমরা আপনাকে জুম লিঙ্ক দিব। তো জুম লিঙ্কের মাধ্যমে আপনি আমাদেরকে সরাসরি পড়া শোনাবেন, আপনার উচ্চারণটা ঠিকভাবে হচ্ছে কিনা আপনি শোনাবেন। অল্প সময়ের মধ্যে, মাত্র ১ মাসের মধ্যে আপনি বিশুদ্ধভাবে কোরআনুল কারীম শিখতে পারবেন ইনশাআল্লাহ। ইন্টারন্যাশনাল ইসলামিক ওপেন ইনস্টিটিউটের আয়োজনে আপনাদের জন্য সহজ এবং অত্যন্ত কার্যকর এই কোর্সের আয়োজন করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কোরআনের জন্য কবুল করুন, জীবনের প্রতিটি ক্ষেত্রে রহমাহ এবং বারাকা দান করুন। যারা আমাদের এই ইনস্টিটিউটের সাথে যুক্ত রয়েছেন, কেউ বা তাফসীরের ক্লাস করছেন, কেউ বা ফিকহের ক্লাস করছেন, কেউ বা Hadith এর ক্লাস করছেন, কেউ বা আরবি ভাষার ক্লাস করছেন, তো যে যেই কোর্সে ক্লাস করুন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ইনস্টিটিউটের সাথে যারা জড়িত আছেন সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে রহমা বারাকা দান করেন, আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত করেন। আমরা সকলের জন্য এই দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।